রাতের অন্ধকারে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো ব্যান্ডেল স্টেশন চত্বরের দোকানপাট। জেসিবি দিয়ে গতকাল মধ্যরাতে সব দোকান ভেঙে দেওয়া হয়। আগেই উচ্ছেদের নোটিশ দিয়েছিল রেল। সেই নোটিশের বিরোধিতা করে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করেছিলেন। হুঁশিয়ারি দিয়েছিলেন জোর করে উচ্ছেদ করলে প্রতিবাদ হবে। কিন্তু বাস্তবে দেখা গেল বিনা বাধায় সব দোকান ভেঙে দিল রেল। জেসিবি চলল প্রচুর আরপিএফ এর উপস্থিতিতে। দশকের পর দশক ধরে ব্যান্ডেল স্টেশন এলাকায় রেলের জায়গায় দোকান চালিয়ে রুটি রুজি চালাতেন পরিবারগুলো। অমৃত ভারত প্রকল্পে ব্যান্ডেল স্টেশনকে আধুনিক করা হবে, পরিকাঠামোর আমূল বদল হবে, তাই দখলকারীদের উচ্ছেদ শুরু করে রেল। বিধায়ক অসিত মজুমদার এই প্রসঙ্গে বলেন, রাতের অন্ধকারে চোরের মতন কাজ করেছে রেল। মানুষ বুঝুক কতটা অমানবিক কেন্দ্র সরকার। দলের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক। পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না এই দাবিতে আন্দোলন করেছিল তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে বিজেপি নেতা কি বললেন শোনাবো।
গতকাল উচ্ছেদের সময়ই কেন পাওয়া গেল না বিধায়ক মশাইকে? কোথায় গেল স্থানীয় তৃণমূলের নেতারা, যারা সকলে ঝাঁটা হাতে লাঠি হাতে ওইখানকার মানুষগুলোকে ভড়কে রেলের বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করেছিল? কারণ বিধায়ক মশাই, স্থানীয় তৃণমূলের নেতারা পরিষ্কার জানতো যে তারা দুদিন ধরে যেইগুলো করছিল মানুষকে ভড়কে, সেগুলো সম্পূর্ণভাবে বেআইনি। যার কারণেই যখন ভাঙতে গেছে রেলের আধিকারিকরা, তখন এদেরকে খুঁজে পাওয়া যায়নি। কারণ জানে যে রেল যে জায়গাগুলো নিয়েছে সেই জায়গাগুলো সম্পূর্ণ রেলের, সেটা বাধা দেওয়ার অধিকার না তো বিধায়ক মশাইয়ের আছে, না তো ওইখানের স্থানীয় তৃণমূল নেতাদের আছে। যার কারণেই ভাঙার সময় এদেরকে বহুবার ফোন করা সত্ত্বেও ওখানকার মানুষগুলো পায়নি। বিধায়ক মশাই কিন্তু চাইলেই পারে যেই মানুষগুলোকে নিয়ে আলাদাভাবে রাজ্য সরকারের যে সকল জায়গাগুলো আছে সেইখানে বসতি করে দিতে। তাদের বাংলার বাড়ি রয়েছে, বাংলার আবাস যোজনা রয়েছে, চাইলেই পারে যে এই জায়গাগুলোয় এদেরকে নিয়ে গিয়ে বসতি করে দিতে, কিন্তু সেটা করবে না। সামনে 2026-এর ইলেকশন, সস্তায় ভোট করাতে হবে, যার কারণে বিধায়ক মশাই এদেরকে ভরকাবার চেষ্টা করেছে, কিন্তু আখেরে তার ভান্ডা ফেটে গেছে। গতকাল রাতে যখন তাকে ফোন করা হয়েছিল, বিপদের সময় ওই এলাকার মানুষগুলো ফোন করেছিল, তিনি ফোন ধরেনি। এলাকার যারা তৃণমূলের নেতারা রয়েছে তারাও ফোন ধরেনি। কারণ খুব পরিষ্কার যে তিনি ভরকাবার চেষ্টা করেছিল, কিন্তু তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেনি।
আর কি করব, আমরা আনঅথরাইজ লোক নয়, আমরা রেলকে ভাড়া দিই, ইলেকট্রিক বিল দিই, সবটাই করি। আর দীর্ঘ লকডাউনের পর থেকে কোনো ভাড়া নেয় না, এটাই আমাদের গলতি। ভাড়া দেওয়ার জন্য অনেকবার গেছি, কেউ ভাড়া নেয়নি।
আগে যে ভাড়া দিতেন তার রসিদ আছে?
আগেকার যা ভাড়া দিয়েছি রসিদ আছে, ইলেকট্রিক বিল দিয়েছি তার রসিদ আছে, সব কিছু আছে।
গতকাল রাতে হঠাৎ কি হলো?
অতবার রাত্রিরে হঠাৎ জেসিবি লাগিয়ে সব তোড়ভাঙ করে দিল, ইয়ে করলো, কোনো কিছু কারোর কথা শুনলো না, এটাই।
আপনাদের নোটিশ দিয়েছিল তো আগে? নোটিশ একটা দিয়েছিল তো?
হ্যাঁ,
হ্যাঁ, কিসের দোকান ছিল আপনার এটা?
আমার মিস্ত্রির দোকান ছিল। দীর্ঘ এখানে 25 বছর আমি ব্যবসা করছি।
হুম।
25 বছর মিস্ত্রির দোকান চলছে এইভাবে, আদার কেউ এসে কোনোদিন ডিস্টার্ব করেনি।
না, লোকাল বিধায়ক তো আপনাদের সাথে সেখানে মিছিল করলো, ডেপুটেশন জমাও দিল, তারপরেও
হ্যাঁ, তারপরেও এই ঘটনাটা ঘটলো। রাত্রির 12টার পর এই জিনিসটা করে দিল।
জানিয়েছেন বিধায়ক? বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলাম, বিধায়ক এসছে, অনেক কিছু বললো, তোমরা জেগে থাকো, রাত্রিরে হবে না, কিচ্ছু নয়, জেসিবি আটকে দাও, এই করো, এটাই বললো।
কি বললেন?
বলে আমাদের মারো, তারপরে ইয়ে করো।
কিন্তু ক্ষতি তো আপনারই হলো।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সমর ঘোষ।
কতগুলো দোকান ভাঙা হয়েছে?
অল টোটাল বোধ হয় আমাদের কোঅপারেটিভে 6 জন ছিল, 6টা দোকানই ভেঙেছে।
হুম।
কোঅপারেটিভে আমরা মেম্বার আছি 6 জন। 6 জনের ধরুন সব 4টে করে 5টা করে ফ্যামিলি রয়েছে, কাজ করে তারা খায় দায়, তাদের বাড়িতে 8 জন 10 জন করে লোক আছে, সেগুলো চলছে এইটা রুটি রোজগারে।
কি নাম আপনার?
আমার নাম সমর ঘোষ।
মিষ্টির দোকান।
হ্যাঁ।
আমি তো এখানে আমার বইয়ের দোকান কোঅপারেটিভের আন্ডারে, রেল কোঅপারেটিভের আন্ডারে 40 বছর ধরে দোকানদারি করছি। তো আমাদের একটা নোটিশ দিল, তারপরে এখানে নোটিশ দিয়ে বলে গেল যে বেরিয়ে যেতে হবে। তো
হ্যাঁ, তার মধ্যে তো আপনারা ডেপুটেশন জমা দিলেন, বিধায়কের ইয়েতে মিছিলও করলেন।
হ্যাঁ, সব কিছু তো জীবন মরণের প্রাণ বাঁচানোর জন্য সব কিছু তো করতেই হবে। তো এখন আমাদের রুটি রুজি সব বন্ধ হয়ে গেছে, এখন কী করবো সেটাই তো ভাবছি। হ্যাঁ, এখন সমস্ত ফ্যামিলি মেনটেন করা, এবার আরও সব যারা দোকানদার পাওনা আছে, পাওনাদাররা আছে, তাদের কী করে দেবো এসবই ভাবছি, কী করবো এখন বুঝতে পারছি না। হ্যাঁ, আর 40 বছর ধরে এখানে আমি বই খাতা কলম বিক্রি করি, যে সবার স্কুল কলেজ অফিসের অফিসিয়ালি সব আইটেম আমি এখানে বিক্রি করি। কিন্তু এখন কী করবো তো নিজেই তো বুঝতে পারছি না।
আপনাদের পুনর্বাসনের দাবি তারা না মেনেই ভেঙে দিল।
হ্যাঁ, সেসব কিছু তো কথাই নেই। একটা মানুষের জীবিকা, এত বছর ধরে জীবিকা, তাদের মানুষের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। যা নিজেরা করে কমে খাচ্ছিলাম, 5 টাকা ফ্যামিলি মেনটেন হচ্ছিল।
কিন্তু বিধায়ক তো ঝাঁটা লাঠি নিয়েও তো প্রতিবাদ করল।
সেটা সব করে যে কী করে তো আমরা অত জানি না।
আমাদের তো
আমরা সাধারণ দোকানদার, ব্যবসাদার, পেটে রুজিতে যা করি।
কাজ কোন জেলায়?
হ্যাঁ,
কি নাম আপনার?
বিশাখা
আমার নাম তো জগবন্ধু বাগচি। আমার বইয়ের দোকান, বই খাতা, কাকা উৎকল বইয়ের দোকান
বইয়ের দোকান,
ले जा,
অনেক দিন ধরে আছে। সব স্কুল কলেজের ছেলেমেয়েরা।
30 বছরের দোকান।
হ্যাঁ, 30 বছরের উপরে হয়ে গেছে,
ले जा, लेके चल जाओ,
ঠিক আছে।
30 বছরের উপরে। এবার কী করবো বুঝতে পারছি না, মাথা তো কাজ করছে না, কী করবো।
बोलो मत।
এখন যদি কোনো ব্যবস্থা করে রেল থেকে বা যে কোনো ইয়ে করতে গিয়ে যদি আমার যদি একটু ব্যবস্থা করে তাহলে একটু বাঁচতে পারি, নাহলে তো আমরা তো কী করবো এখন মাথা তো ঠিক নেই, সে তো বুঝতেই পারছি না যে কী করবো, মাথায় যে কাছে কী করে খাবো। হ্যাঁ, সেই জন্য রুটি রুজির ব্যাপার যদি একটু রেল বা রেল প্রশাসন এরা যদি একটু ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের একটুখানি উপকার হয়। সেহেতু আমরা কী খাবো করবো এটাই ভাবছি।
মানুষ জানুক, মানুষকে বুঝতে হবে যে কেন্দ্রে একটা স্বৈরাচারী সরকার, বিজেপি সরকার রয়েছে এবং বিজেপি রেলমন্ত্রী, যারা মানুষের পেটকে লাথি মারছে, পেটে লাথি মারছে। মানুষ এটা বুঝুক যে এরা রেলের উন্নয়নের নামে আলোচনা ছাড়াই এগুলো করছে এবং মানুষের গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকারটার কোনো তোয়াক্কা না করে ক্ষমতার জোরে ক্ষমতার অপব্যবহার করছে।
দাদা, আপনি লড়াই করেছিলেন সকলকে নিয়ে, আপনি বলেছিলেন যদি ভাঙতে আসে লড়াই হবে, সেটা কি
রাতের অন্ধকারে কেউ যদি ভাঙে, হ্যাঁ, মানুষ ঘুম থেকে উঠার আগে কেউ যদি ভাঙে, এটাকে কি বলে? চোরের মতো করা বলে। চোরের মতো করলো, গণতন্ত্র ভুলণ্ঠিত হলো। মানুষ বুঝুক যে বিজেপি স্বৈরাচারী।
আপনি এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেবেন?
প্রদেশের সাথে কথা বলবো, প্রদেশ নেতৃত্বের সাথে, দলের সাথে কথা বলবো, দল যেটা বলবে পরে আপনাদের জানাবো।